উনিশশো ছাপ্পান্ন ভোটে জয়, মাত্র উনিশশো ছাপ্পান্ন ভোট। দোসরা মে দু পুরো ভারতের নজর ছিল পশ্চিমবঙ্গের একটা বিধানসভা আসনের দিকে, নন্দীগ্রাম। একদিকে ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী, আর অন্যদিকে ছিলেন তারই একসময়ের ডান হাত শুভেন্দু অধিকারী। অনেকে বলেছিলেন শুভেন্দু রাজনৈতিক আত্মহত্যা করছেন, কিন্তু সেই দিন তিনি যা করে দেখিয়েছিলেন তা ভারতীয় রাজনীতির ইতিহাসে জায়ান্ট কিলিং মোমেন্ট হিসেবে পরিচিত। কিন্তু প্রশ্ন হল, যিনি একসময় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ছিলেন, তিনি কেন দল ছাড়লেন? এবং আজ বিরোধী দলনেতা হিসেবে তিনি কি সত্যিই মমতা ব্যানার্জির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছেন? নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো পশ্চিমবঙ্গের রাজনীতির বর্তমান সময়ের সবচেয়ে চর্চিত নাম শুভেন্দু অধিকারীকে নিয়ে। মেদিনীপুরের কাঁথির এক প্রভাবশালী পরিবার থেকে উঠে এসে কিভাবে তিনি মমতার নন্দীগ্রাম আন্দোলনের মূল কারিগর হয়ে উঠলেন? Abhishek Banerjee র উত্থান কি তার দল ছাড়ার আসল কারণ ছিল? এবং আজ বিজেপিতে তার অবস্থান আসলে কতটা শক্তিশালী? চলুন, শুভেন্দু অধিকারীর এই পলিটিক্যাল রোলার কোস্টার জার্নিটাকে ডিকোড করি একদম গোড়া থেকে। শুভেন্দু অধিকারীর রাজনীতিতে আসাটা কোনো কাকতলীয় ঘটনা ছিল না। তিনি জন্মেছিলেন অবিভক্ত মেদিনীপুরের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক পরিবারে। বাবা শিশির অধিকারী ছিলেন কংগ্রেস এবং পরে তৃণমূলের দাপুটে নেতা। কিন্তু শুভেন্দু বাবার পরিচয়ে আটকে থাকেননি। দু হাজার সাত সাল, নন্দীগ্রাম আন্দোলন। মমতা ব্যানার্জী যখন কলকাতায় অনশন করছিলেন, তখন গ্রাউন্ড জিরোতে সিপিএমের হারমাদ বাহিনীর সাথে চোখে চোখ রেখে লড়াইটা অর্গানাইজ করেছিলেন শুভেন্দু অধিকারী। বলা হয়, মমতা যদি সেই আন্দোলনের মুখ হন, তবে শুভেন্দু ছিলেন সেই আন্দোলনের মস্তিষ্ক। এই আন্দোলনের পরই তিনি হয়ে ওঠেন জঙ্গলমহলের অঘোষিত রাজা। দু হাজার ষোলো সালের পর থেকে শুভেন্দু অধিকারীর গ্রাফ ওপরের দিকে উঠছিল। তিনি পরিবহন মন্ত্রী হলেন, দলের বিশাল দায়িত্ব পেলেন। কিন্তু সমান্তরালভাবে দলে উত্থান ঘটছিল আরেকজনের, তিনি Abhishek Banerjee. পলিটিক্যাল অ্যানালিস্টরা বলেন, দলে দাদা বনাম ভাইপোর যে ঠান্ডা লড়াই শুরু হয়েছিল, সেটাই ছিল ফাটলের মূল কারণ। শুভেন্দু মনে করতেন তিনি একজন ম্যাস লিডার, তাই প্যারাশুটে করে আসা নেতৃত্বের খবরদারি তিনি মেনে নেবেন না। দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে অমিত শাহের হাত ধরে তিনি বিজেপিতে যোগ দেন। স্লোগান ওঠে, হরে কৃষ্ণ হরে হরে, বিজেপি ঘরে ঘরে। বিজেপিতে যোগ দেওয়ার পর তার প্রথম চ্যালেঞ্জ ছিল নন্দীগ্রামে মমতাকে হারানো। তিনি চ্যালেঞ্জ করেছিলেন, হাফ লাখ ভোটে না হারাতে পারলে রাজনীতি ছেড়ে দেব। যদিও মার্জিন কম ছিল, কিন্তু তিনি মমতাকে হারিয়ে দিয়েছিলেন। বর্তমানে তিনি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, অর্থাৎ লিডার অব অপোজিশন। এবং ইন্টারেস্টিং বিষয় হল, গত তিন বছরে তিনি নিজেকে বিজেপির অঘোষিত মুখ হিসেবে প্রতিষ্ঠা করেছেন। দিলীপ ঘোষ বা সুকান্ত মজুমদারের চেয়েও শুভেন্দু অধিকারীকে অনেক বেশি আগ্রাসী ভূমিকায় দেখা যায়। তিনি তৃণমূলের ভেতরের খবর জানেন, তাদের কৌশল জানেন, আর এটাই তাকে মমতার সরকারের বিরুদ্ধে সবচেয়ে বিপজ্জনক প্রতিপক্ষ করে তুলেছে।
তো বন্ধুরা, শুভেন্দু অধিকারীর বর্তমান রাজনীতি বিশ্লেষণ করলে দেখা যায়, তিনি এখন আর শুধু মেদিনীপুরের নেতা নন, বরং তিনি পুরো বাংলার অ্যান্টি টিএমসি সেন্টিমেন্টের মুখ হতে উঠতে চাইছেন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, বিজেপির পুরনো কর্মীরা কি তাকে পুরোপুরি আপন করে নিতে পেরেছেন এবং দু হাজার নির্বাচনে তিনি কি বাংলায় পদ্ম ফোটাতে পারবেন, নাকি তৃণমূলের কৌশলের কাছে তাকে হার মানতে হবে? আপনার কি মনে হয়, শুভেন্দু অধিকারী কি আগামী দিনে বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার দাবিদার? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন এবং এমন পলিটিক্যাল কেস স্টাডির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।